ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল
শুভ পরিচয়।
আজ যেখানে থাকি, যেভাবে থাকি, জানি তুমি দিবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশেহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
ও আমি হয়ে গেছি তারা। স্বরচিত গান এবং নিজেই সুর করা, এখনো এটা মানে বাইরে প্রকাশ হয়নি। আর কোনো কবিতা লিখবো না, তোমাকে নিয়ে আর ভাববো না। আর কোনো কবিতা লিখবো না,
তোমাকে নিয়ে আর ভাববো না।
সকাল সন্ধ্যা রাতে শুধুই তোমার সাথে স্বপ্ন দেখতে আর চাই না। আর কোনো কবিতা লিখবো না, তোমার কথা নিয়ে আর ভাববো না। শুধুই তোমার সাথে স্বপ্ন দেখতে আর চাই না।
বাবা,
শুধুই তোমার সাথে স্বপ্ন দেখতে আর চাই না। আর কোনো কবিতা লিখবো না, আর কোনো কবিতা লিখবো না। জীবনের অবেলায় ভাঙা তরি ভেসে যায়, তার তীরে জানি কখনো পৌঁছবে না।
বাবা,
স্বপ্ন সাগরে আর গান গেয়ে সারাদিন ঢেউয়ের তালে আর ভাসবো না। জীবনের অবেলায় ভাঙা তরি ভেসে যায়, তীরে জানি কখনো পৌঁছবে না। স্বপ্ন সাগরে আর গান গেয়ে সারাদিন ঢেউয়ের তালে আর ভাসবো না। আর কোনো কবিতা লিখবো না, আর কোনো কবিতা লিখবো না,
তোমাকে নিয়ে আর ভাববো না।
ব্যথা ভরা অন্তরে জীবনের বন্দরে জানি আর কোনো সুর বাজবে না।
বাবা,
মায়া ভরা এ বুকে বেঁচে আছি কি সুখে, কাছের মানুষগুলো জানলো না। ব্যথা ভরা অন্তরে জীবনের বন্দরে জানি আর কোনো সুর বাজবে না। মায়া ভরা এ বুকে বেঁচে আছি কি সুখে, কাছের মানুষগুলো জানলো না। আর কোনো কবিতা লিখবো না, আর কোনো কবিতা লিখবো না, আর কোনো কবিতা লিখবো না,
বাহ,
তোমাকে নিয়ে আর ভাববো না,
তোমাকে নিয়ে
আর ভাববো না।
ধন্যবাদ।